এবং অতটাই কথা বলেছি যাতে ওর সম্মানটা বাড়ে। ও এই জন্মে নয়, মানে সব জন্মে আমার জন্য সুপারস্টারই থাকবে। এবারে একটা সুপারস্টারকে যেভাবে ট্রিট করতে হয়, আমি জানি কিভাবে ট্রিট করতে হয়। ওই যে বলেছি না মা হয়ে গেছি, ইনোসেন্স হয়ে গেছি, না আমি মা হওয়ার জন্য ইনোসেন্সটা বলিনি, ও তো নিজেই বলে আমি দু সন্তানের মা, মানে এটা তো মানে এটা তো গর্বের ব্যাপার।
একদম, তুমিও সেটা নিয়ে প্রশংসাই করো।
এবং হ্যাঁ, আমি তো দেখেছি, আমি তো দেখছি, আমি তো বলেওছি কিভাবে সত্যিও সুন্দরভাবে হ্যান্ডেল করছে নিজের সংসার, বাচ্চাদের সাথে, বরের সাথে এবং কেরিয়ার। এবারে সেইটাকে নিয়ে যদি কাটাছেড়া করা হয়, এবং ওই ইন্টারভিউ তো ওকে বলেছি, ওকে নিয়ে বলেছি, ওর একটা জার্নি আছে, বর্ধমান থেকে একটা আসা মেয়ে যেভাবে স্ট্রাগল করে আজকে দাঁড়িয়ে আছে, মানে ও তো আমারই জেনারেশনের, ওকে আর কোয়েলকে নিয়ে বলেছি আমি কে এরা দুজনেই যেভাবে নিজেদেরকে মেনটেন করছে, হ্যান্ডেল করছে, এটা তো এটা তাদেরকে নিয়ে ছবি হওয়া উচিত, তাদের জার্নি নিয়ে একটা ছবি হওয়া উচিত, সেই ইন্টারভিউতেই আছে।
আমি একটু একটু কাটছি দেবদা, এখানে কি তাহলে যেটা মানে বোঝানো হচ্ছে কোথাও গিয়ে, এটাও হতে পারে যে।